সমস্ত নমস্কার তম ঠারু তমগা তম গাঁ নই তমগা ঠার বেশি তম গাঁ নই মীবতার পঁহি পহরি মো হৃদ যায় হৃদযায় সতরে তোমায় তম গাঁ নই ভারি মনে পড়ে আসন্ত শুনে সেমিম এক কবি কবিতার শিরনামা তুম গাঁ মনে পড়ে ভারি মনে পড়ে তুম গাঁ চৌপাড়ি বৌল ফুলর বাসনা তুমগা চৌপাড়ি বৌল ফুলর বাসনা গুয়া নড়িয়া গছ ফাঙ্করে ফাড়িকি আহ্ন গুয়া নড়িয়া গছ ফা কে ফা কিয়া জহ্ন মর মনে পড়ে ভারি মনে পড়ে তুমগা নই পঠা কাশ তন্ডি ফুল তুমগা নই পঠা কাশ তন্ডি ফুল সরতর তোফা তম নই নীলকই ধার তুম গা নৈকূল কাচ কে পাঁ নূল কাচকে ভিজা বা তুমর সে ভিজা ভিজা বাসনা কলকল কণ্ঠরেি বেপরু খিলি কলকুয়ী কণ্ঠরেি বেপরু আস আজ মনে পড়ে ভারি মনে পড়ে আজ মনে পড়ে ভারি মনে পড়ে তুমগা গা তুঠ পথর উপরে ତୁମ ଗାଁ ନଈ କୂଳେ ତୁଠ ପଥର ଉପରେ ତୁମ ପାଦ ପାଉଁଜିର ଋଣ ଝୁଣୁ ସୁରେ ତୁମ ପାଦ ପାଉଁଜିର ଋଣୁଝୁଣୁ ସୁରେ ଆଉ କେହି ପଟ ପାଣି କାଚର ଝଙ୍କାରେ ଆଉ କେହି ପଟ ପାଣି କାଚର ଝଙ୍କାରେ ମନେ ପଡ଼େ ତମଗାଁ ମନେ ପଡ଼େ ତମଗାଁ ଭାରି ମନେ ପଡ଼େ ମନେ ପଡ଼େ ତମ ଗାଁ ଭାରି ମନେ ପଡ଼େ ସମସ୍ତଙ୍କୁ ଧନ୍ୟବାଦ